জালালুদ্দিন সুয়ুতি লেখছেন এই জন্য আমি বলতেছি রহমতুল্লাহ আলাই কবরের পাশে যখন লাশ যাবে তো কবর যেন বলে ইদান উ লাকা লেখা বাথনি খদরা তোকে রাখতে দেরি আমার প্যাট সমুজ হইতে দেরি হবে না যেটাকে আল্লাহর রসুল বসে রৌদা তুমি রিয়া দিল জানলা আমি সাভারের উলামাদেরকে একটা তথ্য দিয়া যেতেছি তথ্য একজন আলেম ছিলেন সিরিয়ার হাজারো বৎসর আগের হাজারো বৎসর নাম ছিলেন আব্দুর রহমান হাফার আব্দুর রহমান আল হাফফার উনি বুড়া বয়সে আলেম হয়েছিলেন বুড়া বয়সে ওনার বংশগত পেশা ছিল দামেস্কের কবর স্থানে কবর খোদাই করা কবর কবর খোদাই করা উনি যখন মাদ্রাসায় পড়তে গেছেন তখন বুড়া বয়সে উনাকে মাদ্রাসালা জিজ্ঞাসা করছে জামিয়া দামেশ জিজ্ঞাসা করছে তোর ভিতরে তো নাই কিছু তুই পড়বি কি বয়সই তো শেষ বলছে আমি পড়ব বলছে কীতেইখা তুমি এই বয়সে পড়তে আসলা তো উনি দুইটা কবরের কাহিনী বলছিলেন নিজের চোখের দেখা বলে তারপরের থেকে আমার মনের ভিতরে ঢুকছে আমি আলেম না হয়ে মরতে চাই না হুম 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 কাহিনী বলার সময় নেই আমার কাছে শুধু বলে আমাদেরকে তথ্য দিলাম কিতাব গাইটা বাইর করুক আব্দুর রহমান আল হাফার তাইলে জালাল উদ্দিন সুয়ুতির কথা বুঝে আসবে যে কবর জান্নাতের বাগান হবে আগে বলবে ওয়াই হাফিল জিসমাকা নূরা তোর শরীর নুরানি হয়ে যাবে আলো আর আলো আলো আর আলো বয়স আদরু হুকাইল আল্লাহ তো রু আল্লাহর সান্নিধ্যে চলে যাবে তারাল চান্না তা আসিয়া তুমি সকাল বিকাল চান্নাতে চান আল্লাহ র কাছে ফেমাস হইতে আরে চান্না কি আহ কে কে চান দেখি প্রথম কাম করতে হবে আল্লাহর কাছে তবা করেন অতীত থেকে আগে বলেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আল্লাহ অতীত থেকে তবা করলাম যদি মনের থেকে ঠিকা থাকে না আপনি নিষ্পাপ আল্লাহর কাছে ফেমাস বানানোর জন্যই মোহাম্মদুর রসুল্লাহ আমি তো বলি এই উম্মত যদি একটা কামই করত। হাজারটা না করা যদি আজকেও একটা কাজ করতো একটা কাজ এ এই দুরবস্থা হয় না আজকে কুকুরের দাম আছে উম্মতে মোহাম্মদীর দাম নাই যদি দাম থাকতো তাইলে আমি এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্যাটের ভিতরে বসা বলতেছি এইখানে হবে অনেক ছাত্রবাজামা ইউনিভার্সিটির স্টুডেন্ট হবে ওরা যদি আমাকে দেখাইতে পারে আজ পর্যন্ত প্রাণীবাদীরা ইসরাইলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে দুই শব্দের একটা প্রতিবাদ কোন মিডিয়ায় দেওয়া থাকে দুই শব্দের একটা প্রতিবাদ কোন মিডিয়ায় দেয় অথচ প্রাণীবাদীরা বাংলাদেশের সুপ্রিম কোর্ট থেকে রায় বাহির করে নিয়ে আসছে যে বাংলাদেশে কুকুরকে আর ইনজেকশন দিয়া সিটি কর্পোরেশনওয়ালারা মারতে পারবে না কোনো পৌর কর্পোরেশন মারতে পারবে না মাললে আইনগত দণ্ডনীয় আজ পর্যন্ত দুই অক্ষরের একটা প্রতিবাদ দেয় না কোনো প্রাণীবাদীর আপনি দেখাইতে পারবেন না আমার ইউনিভার্সিটির ছাত্ররা দেখাইতে হবেন না তো হবেন না কেন যদি আচ্ছা বলেন তো একটা কাজ সারাদিন আমরা কাটটা বুক করি কারটা সবাই তো আল্লাহ বলতে চায় না কার জিনিস বুক করি চব্বিশ ঘন্টা আল্লাহ বললে চল্লিশ নেকি বলবে চল্লিশ নেকি হ্যাঁ হ্যাঁ কেননা আল্লাহ বলার চল্লিশ নেকির ওজন সমগ্র সৃষ্টিও যদি কয়েকবার পাল্লায় দেওয়া হয় তারপর আল্লাহ বলার চল্লিশ নেকির ওজনের সমান কোনো দিন হবে না কেন আল্লাহ নাম কার কে রাখছে আল্লাহ নিজে নিজের নাম রাখছেন আল্লাহ এই জন্য বললাম আল্লাহ বললে গুণা হবে না আমরা সারাদিন বুক করি কাঠটা ওই আল্লাহ তো ডেলি পাঁচ বেলা ডাকে আপনি ভাবেন আপনি সরকার আপনার পিছনে বাজেট ব্যয় করে আল্লাহর কোনো বাজেট ব্যয় হয় না কি বলেন সাত লক্ষ কোটি টাকা সরকার বাজেট করছে আপনি বলেন এটা আপনার পিছনে জনগণ হিসাবে খরচ হবে আল্লাহ কি আপনার জন্য বাজেট ব্যয় করে না আচ্ছা একটা জিজ্ঞাসা করি জিব্বা কি কাজ করে আমাদেরকে সাত চেক করা দেয় ঠিক না যদি জিব্বা না করতো মেশিন কিনতে হতো তাহলে তো প্রত্যেক বাড়িতে ওয়াশিং মেশিনের মতো একটা সাত চাওয়ার মেশিনও থাকতো ঠিক না থাকতো না আরে থাকতো কি থাকতো না ওয়াশিং মেশিনের দাম কত কমসে কম সাত চাওয়ারটা এটা ডাবল তো হইতো ঠিক না কেননা সাত চাইতেই হবে ঠিক না যদি সাত ঠিক না থাকে তাহলে তো আমার পেটে যে প্রয়োজন হবে ঠিক না আবার মেশিন তো মাঝে মাঝে ভুলও করতে পারে ঠিক না নাই সাভারে হাসপাতাল হ্যাঁ আজ পর্যন্ত দুই চার লক্ষ রিপোর্ট ভুল হয় নাই না হয় নাই না মনে হয় হয় নাই আপনার সাত চাওয়ার মেশিন যদি রিপোর্ট ভুল দিত স্বাদ নষ্ট হয়ে গেছে ও দিসে ওকে আছে আপনি খায়া সিধা হাসপাতাল কিন্তু আমার জিপ্পা তো аж পর্যন্ত বুল রিপোর্ট দিল না আমি তো সারা দিন পান খাই এমন কি গুমের মধ্যে পাল্লো খাই তারপরও তো আমার জিপ্পা аж পর্যন্ত আমাকে বুল রিপোর্ট দিল না এটা যদি টাকা দিয়ে নিতে হইতো কয় টাকা বাজেট হইতো হায় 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 যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো আমি ইউনিভার্সিটির ছেলেদেরকে বলতেছি তো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই তিরিশ টাকা পার লিটার যদি দাম ধরা হয় সারাদিন যারটা বক করি যিনি সারাদিন আমাকে সুরক্ষা দেয় একটা কাজই যদি করতাম এই উম্মত একটা কাজ যদি হান্ড্রেড পার্সেন্ট করতো পাঁচ রক্ত নামাজ যদি পড়তো বুনিয়াল শুধু নামাজ যেটা আল্লাহ বলতে চাইছে বন্ধু এটা হ্যান্ড টু হ্যান্ড হইতে হবে এটার মধ্যে কাউকে মাধ্যম রাখা যাবে না তিনটা জিবরিল নিয়ে গেছে আমি মাইনা নিছি আমি পাঠাইছি তিনটা মাধ্যমের চারটা মাধ্যমের মাধ্যম মাধ্যমের মাধ্যমে গেছে জিবরিলের মাধ্যমে গেছে কোনো অসুবিধা ছিল না কিন্তু নামাজ জিবরিলের মাধ্যমে যাওয়া যাবে না আপনি উপরে উঠে আসুন হ্যান্ড টু হ্যান্ড দিব ওই নামাজের জন্য ডাকে কে ডাকে আবার বলে সবাই তো আল্লাহ বলতে চায় না দেখি আরে আল্লাহ যত জোরে বলবেন হাডের বলক তত বাড়া হবে ভালো বিশ্বাস হয় না রাত্রে উঠা এক মাস চিল্লা ঘরের ভিতরে আল্লাহ আল্লাহ বইলা দেখেন হাট কি হয় আমার কাছে অডিও আছে দুই হাজার আমেরিকান ডাক্তারের আপনারা তো আবার বিদেশি পছন্দ করেন বেশি ঠিক না বিদেশি কইলাম যদি আমরা বিদেশি পছন্দ না করতাম একটু আগে না বললাম তাহলে আমার সমাজ অন্যের রঙের রঙ্গিত হইতো কি করে অথচ দুনিয়াতে তো দেখি আল্লাহর কথাই সত্য তো যেটা বুঝাইতেছিলাম কে ডাকে শুধু আল্লাহ তো ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে কুদ্দুস ডাকে সালাম ডাকে মকমেন ডাকে মোহাইমেন ডাকে عزيز دكة جبار دكة متكبر الخالق البارئ المصبر الغفار القهار وخاب الرزاق الفتاز، العليم قابض الباسط الخافض الرافع المؤس المذل السميع البصير حكمُ العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القفد المتين الولد الحميد الموصي المبدي المعيد المخي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمبني الماني الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيران ابوي بودر مالك الله